আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি তারিব হাবিব রোকন। প্রথমেই সংবাদ শিরোনাম। সিলেটে এবার স্বেচ্ছাসেবক লীগ নেতার ভাতিজাকে কুপিয়ে আহত। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশের মানুষকে ভুগতে হবে বললেন নুরুল হক। সাবেক সংসদ সদস্য এনামুল হক গ্রেফতার। টানা তৃতীয় জয়ে সিরিজ বাংলাদেশের। বাংলাদেশে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যান্ড ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হলেন মোশাররফ করিম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিলেটে এবার স্বেচ্ছাসেবক লীগ নেতার ভাতিজাকে কুপিয়ে আহত। সিলেটে এবার স্বেচ্ছাসেবক লীগ নেতার ভাতিজাকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। আহত জোহান খান সিলেট নগরের পীর মহল্লা এলাকার জহির খানের ছেলে এবং সিলেট মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খানের ভাতিজা। এ সময় জোহানের বন্ধু একই এলাকার সোহান আহমেদ আহত হয়েছেন। গতকাল রোববার রাত 8:30টার দিকে এ ঘটনা ঘটে। এর আগে 9 সেপ্টেম্বর রাতে সিলেট নগরের বনকোলাপাড়া এলাকায় স্বেচ্ছাসেবক লীগ এক নেতা ও কর্মীকে কুপিয়ে জখম করা হয়েছে। এ সময় সিলেট 7 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ ও কর্মী রুবেল আহমেদ আহত হন। তারা স্বেচ্ছাসেবক লীগ নেতা আফতাব হোসেনের কর্মী ছিলেন। এ ঘটনার এক সপ্তাহ পর আফতাবের ভাতিজাকে কুপিয়ে আহত করার ঘটনা ঘটল। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, রোববার রাত 8:30টার দিকে সিলেট নগরের পরিমহল্লা এলাকায় বন্ধুর সঙ্গে দাঁড়িয়েছিলেন জোহান খান। এ সময় কয়েকজন ধারালো অস্ত্র নিয়ে কুপিয়ে পালিয়ে যান। দুর্বৃত্তদের হামলায় জোহানের সঙ্গে থাকা সোহান আহমেদ নামের আরেক তরুণ আহত হয়। পরে স্বজন ও স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে Sylhet MAG Osmani medical college হাসপাতালে নিয়ে যান। আহত জোহানের বাবা জহির খান বলেন, এলাকার মসজিদ থেকে নামাজ শেষে বের হওয়ার সময় তাকে এক তরুণ জোহানকে কুপিয়ে আহত হওয়ার খবর জানালো। হামলা প্রসঙ্গে তিনি বলেন, জোহানের চাচা স্বেচ্ছাসেবক লীগ নেতা, এজন্য জোহানের উপর হামলা করা হয়েছে। বিএনপি জামায়াত এ হামলা করেছে বলে দাবি জহির আহমেদ খানের। Sylhet MAG Osmani medical college হাসপাতালের উপপরিচালক সৌমিত্র চক্রবর্তী গণমাধ্যমকে বলেন, জোহানের শরীরে বিভিন্ন জায়গায় ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। এর মধ্যে পায়ে গভীর আঘাত আছে। রোববার রাতে তাকে রক্ত দেওয়া হয়েছে। জোহানের অবস্থা স্থিতিশীল। আজ অস্ত্রোপচার হওয়ার কথা রয়েছে। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশের মানুষকে ভুগতে হবে বললেন নুরুল হক।
অন্তর্বর্তী সরকার সফলতার উপর দেশের আগামীর ভবিষ্যৎ নির্ভর করছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। তিনি বলেন, এই সরকার সফল হলে দেশের মানুষের জন্য ভালো হবে, আর যদি ব্যর্থ হয় তাহলে দেশের মানুষকে ভুগতে হবে। তাই সরকারকে সফল করার জন্য সবার সহযোগিতা করা উচিত। দেশে বেকারত্ব মহামারী নিরসনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশ যুব অধিকার পরিষদের ৭ দফা প্রস্তাবনা শীর্ষক আলোচনা সভায় নুরুল হক কথা বলেন। আজ রোববার দুপুরে রাজধানীর বিজয়নগর এলাকায় গণ অধিকার পরিষদ কার্যালয়ে এ সভা হয়। সভায় নুরুল হক বলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, অথচ তার দোসররা এখনও সক্রিয়। তারা গোপালগঞ্জে হত্যাকাণ্ড ঘটিয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে গোপালগঞ্জের হত্যাকাণ্ডে জড়িত সবাইকে আটক করার দাবি জানান নুরুল হক। তা না হলে সেখানকার প্রশাসনের কারো চাকরি থাকবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। নুরুল হক আরও বলেন, গোপালগঞ্জের সন্ত্রাসীরা সংগঠিত হয়ে সেনাবাহিনীর উপর হামলা করেছিল, এটা লজ্জার বিষয়। তিনি বলেন, তাদের শায়েস্তা করতে না পারলে ভবিষ্যতে বড় ধরনের অঘটন ঘটতে পারে। আওয়ামী লীগকে পুনর্বাসন করে রাষ্ট্র সংস্কার সম্ভব নয় বলে মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এবং তিনি বলেন, এরই মধ্যে সর্বত্র বিশৃঙ্খলা শুরু হয়েছে, রাষ্ট্র স্থবির হয়ে আছে। রাষ্ট্র সংস্কার করতে হলে সবার সম্মিলিত প্রচেষ্টা দরকার। কিন্তু রাজনৈতিক দলগুলোকে কাজে সম্পৃক্ত করার ক্ষেত্রে অনীহা দেখা যাচ্ছে। রাজনৈতিক দলকে দূরে রেখে কি রাষ্ট্র সংস্কার সম্ভব? বাংলাদেশ যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন বলেন, এই ৭ দফা প্রস্তাবনা তরুণদের মুক্তির লক্ষ্যে অবিসংবাদিত একটি প্রস্তাবনা। সরকার অনতিবিলম্বে এসব প্রস্তাব আমলে নেবে, অন্যথায় সারা দেশে তরুণ সমাজের মধ্যে জনবল তৈরি করা হবে। সাবেক সংসদ সদস্য এনামুল হক গ্রেপ্তার। রাজশাহী ৪ আসনের সাবেক সংসদ সদস্য এনামুল হককে গ্রেপ্তার করেছে র্যাব। তাকে আজ সোমবার দুপুর ১২টার দিকে রাজধানীর আদাবর থেকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে সংস্থাটি। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার জ্যেষ্ঠ সহকারী পরিচালক আনম ইমরান খান গণমাধ্যমকে বলেন, ছাত্র জনতার আন্দোলনের সময় রাজশাহীর বাগমারায় হামলা ও হত্যা চেষ্টার ঘটনার মামলা হয়েছে। সেই মামলার আসামি এনামুল হক। ওই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর আগে গতকাল রোববার রাতে সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলীকে গ্রেপ্তার করে পুলিশ। রাজধানীর বেইলি রোড থেকে আসাদুজ্জামান নূরকে এবং সেগুন বাগিচার এলাকা থেকে মাহবুব আলীকে গ্রেপ্তার করার কথা জানানো হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে এ নিয়ে আওয়ামী লীগ সরকারের ২৮ জন মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতাকে গ্রেপ্তার করা হলো। এর মধ্যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌহিদ এলাহি চৌধুরী রয়েছেন। টানা তৃতীয় জয়ে সিরিজ বাংলাদেশের। শ্রীলঙ্কা জয়ের ধারা অব্যাহত রেখেছে বাংলাদেশ নারী এ দল।
5 ম্যাচ টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচে জয় পায় টাইগ্রেসরা। এবার টানা তৃতীয় জয়ে দুই ম্যাচ হাতে রেখে সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। রোববার তৃতীয় টি-20তে শ্রীলঙ্কাকে 10 রানে হারিয়েছে বাংলাদেশ। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে লঙ্কার বোলারদের তোপের মুখে পড়ে টাইগ্রেস ব্যাটাররা। 20 ওভারে 9 উইকেট হারিয়ে 97 রান সংগ্রহ করে বাংলাদেশের মেয়েরা। দলের পক্ষে সাথী রানী 21 বলে 26 রান করেন। এছাড়াও মিতুমণি 33 বলে 25 রানে অপরাজিত থাকেন। শ্রীলঙ্কার পক্ষে মালসা শেহানি 4টি উইকেট নেন। 98 রানের টার্গেটে ব্যাট করতে নেমে সুবিধা করতে পারেনি লঙ্কান ব্যাটাররা। মারুফা আক্তার ও নাহিদা আক্তারের বোলিং তোপে ধুঁকতে থাকে তারা। নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 87 রান করতে সক্ষম হয় শ্রীলঙ্কা। লঙ্কাদের পক্ষে কৌশনী ম্যাথুঙ্গা 22 বলে 21 ও নীলাকাশা সান্দিমিনি করেন 37 বলে 22 রান। বাংলাদেশের পক্ষে মারুফা ও নাহিদা 2টি করে উইকেট নেন। বাংলাদেশে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যান্ড ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হলেন মোশাররফ করিম। দেশের চলচ্চিত্র অঙ্গনে ও টেলিভিশনের পর্দায় দারুণ সব কাজের জন্য সকলের কাছে চেনা মুখ অভিনেতা মোশাররফ করিম। দেশে বিদেশে থাকা বাংলাদেশি দর্শকদের কাছে তার জনপ্রিয়তা ট্যাপ ট্যাপ সেন্ড ব্র্যান্ডটিকে তুলে ধরতে ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। এর মাধ্যমে বিদেশে ছড়িয়ে থাকা সকল প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ট্যাপ ট্যাপ সেন্ড বাংলাদেশ সম্পর্কে আস্থা এবং এর প্রসার আরও ত্বরান্বিত হবে। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সংযুক্ত আরব আমিরাত এবং ইউরোপের বিভিন্ন দেশে ট্যাপ ট্যাপ সেন্ডের পরিষেবা রয়েছে। ট্যাপ ট্যাপ সেন্ড মোবাইল অ্যাপটি ইউজার ফ্রেন্ডলি হওয়ায় বাংলাদেশি প্রবাসীরা এর মাধ্যমে সহজেই দেশে টাকা পাঠাতে পারে। কোনো ফি ছাড়াই তাৎক্ষণিকভাবে অ্যাপটির মাধ্যমে অর্থ পাঠানো যায়। এই প্ল্যাটফর্মে ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহারকারীরা বাজারে সবচেয়ে ভালো বিনিময় হারে এবং নিরাপদে অর্থ স্থানান্তর করতে পারে। মোশাররফ করিমের সাথে এই পার্টনারশিপের মধ্য দিয়ে ট্যাপ ট্যাপ সেন্ড ব্র্যান্ডটি বিশ্বের আরও বেশি বাংলাদেশের কাছে পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে আশা করা হচ্ছে যে সকল প্রবাসীরা পরিবারের রেমিটেন্সের উপর অধিক নির্ভরশীল তাদের উপর। বাংলাদেশের লাখ লাখ পরিবারের জন্য রেমিটেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ট্যাপ ট্যাপ সেন্ডের এই পার্টনারশিপ সামাজিকভাবেও কোম্পানিটি অঙ্গীকারবদ্ধ বলে মনে করা হচ্ছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।